হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে যারা আপনারা ক্লিক করেছেন তারা অবশ্যই ইউটিউব থেকে ইনকাম করতে যাচ্ছেন এবং ইউটিউব থেকে কিভাবে আপনারা ইনকামটি শুরু করবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। তো এর জন্য কিন্তু আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে প্রতিটি স্টেপ ফলো করতে হবে যেগুলো আমি দেখাবো। তো চলুন আগে দেখে নিই যে ইউটিউব চ্যানেল থেকে আমরা আসলে ইনকাম করতে পারবো কি পারবো না। তো আমি যদি এখানে একটি আমার চ্যানেল দেখাই, তো এটি আমার সেকেন্ড চ্যানেল। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই মাসে অর্থাৎ মে মাসের এক থেকে পনেরো তারিখের ভিতরে কিন্তু সাতানব্বই ডলার অলরেডি ইনকাম হয়ে গেছে। তো এটি একটি অন্য চ্যানেল এবং এই চ্যানেল থেকে কিন্তু আমার অলরেডি সাতানব্বই পয়েন্ট এইট নাইন ডলার কিন্তু প্রায় ইনকাম হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে একশো ডলার হলে কিন্তু এটি আমার এই যে ব্যাংক ট্রান্সফার, তো এখানে কিন্তু চলে আসবে। এবং এই চ্যানেলটি কিন্তু ভিন্ন ধর্মী একটি চ্যানেল এবং এই চ্যানেলগুলো কিন্তু খুলতে কোনো রকম কোনো সমস্যা না এবং এই রিলেটেডই একটি চ্যানেল কিন্তু আমি আজকে আপনাদের সামনে খুলে দেখাবো এবং প্রতিটি স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলবেন ইউটিউবের এবং ওই ব্র্যান্ড অ্যাকাউন্ট থেকে আপনারা ইনকামটি জেনারেট করতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে আপনি প্রফেশনাল ভাবে ইউটিউবে জার্নিটা স্টার্ট করতে পারেন। এই প্রসেসটি কিন্তু আমি ফোন থেকেও দেখাবো যে কিভাবে একটা ফোন থেকে আপনার প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেল খুলতে পারেন এবং তারপরে কিন্তু আমি ডেস্কটপ থেকেও দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা ডেস্কটপ থেকে একটি প্রফেশনাল youtube channel খুলতে পারেন। তো প্রথমে আমি ফোন থেকে দেখিয়ে নেব যে কিভাবে আপনারা আসলে একটি ইউটিউব চ্যানেল ফোন থেকে আপনারা খুলতে পারবেন।
তো মোবাইল থেকে ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার এখানে ক্রোমে চলে আসবেন, সবার মোবাইলে এটি থাকবে। তো এখানে জাস্ট ক্রোমের উপর এসে আপনি এখানে সার্চ দেবেন ইউটিউব লিখে। ইউটিউব লিখে জাস্ট আপনি সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পারবেন যে আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি মোবাইলে দেখাচ্ছে। তো এখন আমি এটি ডেস্কটপ মোডে করতে চাইলে জাস্ট এখানে উপরে থ্রি ডটের উপরে একটি ক্লিক করে দেবো। থ্রি ডটের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে ডেস্কটপ সাইট। তো এখানে জাস্ট ডেস্কটপ সাইটের উপরে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমার এটি ডেস্কটপ সাইটের মতো হয়ে গেছে, অর্থাৎ আপনার কম্পিউটার থেকে ওপেন করলে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে এবার আপনি জাস্ট ইউটিউবের উপরে ক্লিক করলে কিন্তু আপনার সামনে ইউটিউবের যে ইন্টারফেস সেটি ওপেন হয়ে যাবে।
তো এই প্রসেসটির পরে কিন্তু আপনারা এখন ডেস্কটপ এবং ফোনের ভিতরে কোনো পার্থক্য পাবেন না। আমি ডেস্কটপে যেগুলো দেখাবো সেগুলো কিন্তু আপনার ফোন থেকে ইজিলি এখন করতে পারবেন। তো চলুন এখন আমরা মূল ভিডিওটি শুরু করি এবং কিভাবে কি করতে হয় অবশ্যই প্রত্যেকটি স্টেপ ফলো করবেন।
ডেস্কটপে আসার পরে দেখতে পারবেন যে আমাদের কোনায় যে লোগোটি আছে এই লোগোর উপরে একটি ক্লিক করে দিতে হবে। এখানে লোগোর উপরে ক্লিক করে দিলে দেখবেন যে এখানে আপনার ক্রিয়েট এ অ্যাকাউন্ট এটি লেখা আছে। তো এখানে জাস্ট একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ডিফল্ট আপনাকে এখানে নাম দেওয়া থাকবে আপনার ইমেলের নাম অনুসারে। তো এটি যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করবেন, আপনার চ্যানেলের নাম যেটি দিবেন সে নামে আপনি চেঞ্জ করবেন। তো আমি এখানে আমার চ্যানেলের নামটি বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপডেট নিউজ টাইম নামে একটি চ্যানেল খুললাম এবং এখানে চাইলে হ্যান্ডেলটি আপনি চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন নিচে এখানে হ্যান্ডেল আছে। তো আমি এটি জাস্ট এক্সট্রা যতটুকু আছে আমি একটু দেখবো যে এটি নেয় কিনা। হয়ে যাওয়ার পরে আমি জাস্ট এখানে ক্রিয়েট চ্যানেলের উপরে একটি ক্লিক করে দেবো। ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করে দিলে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে দেখবেন যে আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে যাবে।
আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ প্রসেসটি দেখবেন, কারণ এখানে একটি যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার ব্র্যান্ড অ্যাকাউন্ট কিন্তু আপনি খুলতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চ্যানেলটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এবার কি করতে হবে, আমাদের এই চ্যানেলটি কিন্তু আমাদের অনেকের আগে থেকেই খোলা থাকে। তো যাদের এখানে অ্যাকাউন্ট আগে থেকে ছিল, তো এখানে কিন্তু জাস্ট দেখবেন যে এখানে আগে থেকে থাকলে এখানে সুইচ অ্যাকাউন্টের উপরে যদি আপনি ক্লিক করেন, তারপরে দেখতে পারবেন যে এখানে কিন্তু ভিউ অল চ্যানেলের উপরে ক্লিক করলে আপনাদের কিন্তু চ্যানেলটি দেখাবে। অর্থাৎ এখানে যদি আপনার এই চ্যানেলের সাথে থাকে তাহলে কিন্তু এখানে আপনার যে চ্যানেলটি আছে ওটা দেখাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে এবং এই চ্যানেলটিকে এখন আমরা ব্র্যান্ড অ্যাকাউন্ট করব। তো ব্র্যান্ড অ্যাকাউন্ট করার জন্য আমাদের কি করতে হবে, জাস্ট এখানে আসার পরে এই যে এপাশে আমাদের যে চ্যানেল লোগো আছে, চ্যানেল লোগোর উপরে আমরা এটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট লেখা আছে। তো এখানে সুইচ অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে লেখা ভিউ অল একা ভিউ অল চ্যানেল। তো এই ভিউ অল চ্যানেলের উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্রিয়েট এ নিউ চ্যানেল এবং পাশে যে চ্যানেলটি আমরা একটু ক্রিয়েট করলাম সেটি আছে। তো আমরা জাস্ট এখানে ক্রিয়েট এ নিউ চ্যানেলের উপরে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আরেকটি নাম চলে আসছে, অর্থাৎ এখানে কিন্তু আমরা আবার সেই নামটি দেব যে নামটি দিয়ে আমরা একটু আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার সেই নামটি দিলাম যে যে নামে আমি চ্যানেলটি ক্রিয়েট করেছি। তারপরে দেওয়ার পরে এখানে জাস্ট I এখানে জাস্ট একটি টিক চিহ্ন দিতে হবে যে I understand. তো এর উপরে জাস্ট ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে ক্রিয়েট এর উপরে একটি ক্লিক করে দিতে হবে। অবশ্যই নামটি সেম রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের জন্য সুবিধা হবে। তো ক্রিয়েটের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আমাদের কিন্তু এই চ্যানেলটিও ক্রিয়েট হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু একই নামে দুইটি চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। এবার আমাদের মূল কাজটি করতে হবে। তো এখানে আসার পরে আমরা উপরে যে লোগোটি আছে এই লোগোর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সুইচ অ্যাকাউন্টের উপরে আবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে আগের যে চ্যানেলটি আমরা ক্রিয়েট করছি সেই চ্যানেলের উপরে একটি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে আমরা নিচের দিকে চলে আসবো এবং এখানে দেখতে পারবেন যে সেটিং লেখা আছে। তো এখানে সেটিং এর উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে এখানে চ্যানেল স্ট্যাটাস, এখানে ad mode, manage your channel, view advance setting. তো আমরা এখানে জাস্ট ভিউ অ্যাডভান্স সেটিং এর উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে আমাদের সবকিছু চলে আসছে এবং আসার পরে এখানে দেখতে পারবেন যে নিচে লেখা আছে move channel to a brand account. এখন কিন্তু আমাদের চ্যানেলটি আমরা ব্র্যান্ড অ্যাকাউন্টে মুভ করব। তো এখানে জাস্ট এখানে মুভ চ্যানেল টু ব্র্যান্ড অ্যাকাউন্টের উপরে একটি ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আমার পারমিশন চাবে, অর্থাৎ আমার যে পাসওয়ার্ডটি আছে সেটি চাবে সিকিউরিটির জন্য। তো পাসওয়ার্ডটি আমি দেওয়ার পরে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দেবো। তো আমাকে কিন্তু নেক্সট পেজে নিয়ে আসলো এবং এখানে দেখতে পারবেন যে আমাদের যে চ্যানেল আছে এখানে নিচের লেখা থাকবে যে রিপ্লেস। তো আমাদের এখানে নিচের দিকে আসার পরে রিপ্লেসের উপরে একটি ক্লিক করে দিতে হবে। তো রিপ্লেসের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে I understand and wish to proceed, এই এর উপরে একটি ক্লিক করে দেব। তো এখানে ডিলেট this channel লেখা আছে, এটা দেখে ভয় পাবেন না, এটা কিন্তু ডিলেট হবে না, বরঞ্চ আপনার যে মেন অ্যাকাউন্ট সেটি কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্টে রূপান্তরিত হবে। এখানে জাস্ট আসার পরে এখানে জাস্ট টিক চিহ্ন দিয়ে জাস্ট এখানে ডিলেট চ্যানেলের উপরে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে মুভ চ্যানেল, এখানে জাস্ট মুভ চ্যানেলের উপরে একটি ক্লিক করে দিব। এখানে সাকসেসফুলি মুভড, এখানে নিচে লেখা আসবে সাকসেসফুলি মুভ। তো আমাদের কিন্তু মূলত চ্যানেলটি মুভ হয়ে গেছে। তো আমরা যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলে যাই, তো এখানে আসার পরে দেখতে পারবেন যে এখন যদি আমরা এখানে সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে দুইটাই একই রকম দেখাচ্ছে এবং এখানে নিচে যেটি দেখবেন যে আপডেট নিউজ টাইম, এটি কিন্তু আপনার চ্যানেলটি মুভ হয়ে গেছে। একটাতে লেখা থাকবে নো চ্যানেল এবং একটাতে লেখা থাকবে নো সাবস্ক্রাইবার। তো আমরা মূলত এই যে নো সাবস্ক্রাইবার যেটি লেখা আছে, বা আপনার যদি এখানে সাবস্ক্রাইবার আগে থেকে থেকে থাকে তাহলে এই যে নো সাবস্ক্রাইবার আছে এটি নিয়ে কিন্তু মূলত আমরা কাজ করব। তো আমি জাস্ট এই চ্যানেলের ভিতরে চলে যাব। এবার আমরা ক্লিক করব ইউটিউব স্টুডিওর উপরে। ইউটিউব স্টুডিওতে আসার পরে জাস্ট এখানে কন্টিনিউর উপরে একটি ক্লিক করে দিবেন। এবার আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করতে পারবো। তো এখানে জাস্ট আমাদের ভিডিও আপলোড করার আগে আমরা একটু কাস্টমাইজ করে নেব আমাদের চ্যানেলটিকে। তো এখানে জাস্ট কাস্টমাইজেশনের উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেআউট আছে, এখানে ব্র্যান্ডিং আছে, এখানে বেসিক ইনফো আছে। তো আমরা এখানে ব্র্যান্ডিং এর উপরে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট আমাদের লোগো আমাদেরকে দিতে হবে। তো আপনার মন মতো একটি লোগো আপনারা বানিয়ে নেবেন। আমি ক্যানভা থেকে আগে একটি লোগো বানিয়ে রেখেছি এবং একটা ব্যানার ইমেজ কিন্তু রেডি করে রেখেছি। তো আপনাদের জন্য কিন্তু এটি আমি খুবই আগে থেকে রেডি করে রেখেছি, যে কারণে আমাদের কিন্তু একটু সময়টি কম লাগবে। লোগো চেঞ্জ করার জন্য আমাদের এখানে জাস্ট চেঞ্জের উপরে একটি ক্লিক করে দিতে হবে। চেঞ্জের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আমরা যেখানে লোগোটি আমরা রেখেছি সেটি কিন্তু আমাদেরকে নিয়ে নেবে। তো জাস্ট এখানে ক্লিক করে আমি জাস্ট সেট করে নিব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লোগোটি চলে আসছে। তো এখান থেকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন চাইলে। আমি এরকমই রাখবো কারণ আমার এরকমই ভালো লাগতেছে। তো যাওয়ার পরে জাস্ট এখানে ডানের উপরে একটি ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লোগোটি লেগে গেছে এবং তারপরে এখানে আমাদের ব্যানার ইমেজটা সেট করতে হবে। তো ব্যানার ইমেজ দেওয়ার জন্য আমি জাস্ট এখান থেকে ক্লিক করে ব্যানার ইমেজটাও সেম প্রসেসে আমরা কিন্তু নিয়ে আসবো। এবং এখানে দেখতে পারবেন যে আপনার এখানে ভিউ ডেস্কটপ মোডে কেমন দেখাবে, এখানে অল ডিভাইসে কেমন দেখাবে। তো আমরা এখানে সবকিছু সেটিং ঠিক আছে। তো জাস্ট এখানে ডানের উপরে ক্লিক করবো। এগুলো কিন্তু একটু কষ্ট হবে প্রথমে আপনাদের মিলাতে গেলে। তো এটি কিভাবে করবেন অবশ্যই কিন্তু আমি দেখিয়ে দিব, অবশ্যই আমি নেক্সট ভিডিওতে এগুলোও দেখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবগুলো করার পরে জাস্ট এখান থেকে দেখতে পারবেন যে এখানে পাবলিশ লেখা আছে উপরে, জাস্ট এখানে পাবলিশের উপরে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আমাদের এটি কিন্তু নিয়ে নিবে, অর্থাৎ আমাদের এই চ্যানেলের যে লোগো এবং কভার ফটোগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখান থেকে সেট হয়ে যাবে। তো একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের এখানে চ্যানেলের যে কভার ফটো সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা জাস্ট একটু ব্যাকে যাব। ব্যাক যাওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের যে চ্যানেল আছে সেটি আমরা যদি একটু রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমাদের চ্যানেলের যে লোগোটা সেটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করব। তো ভিডিও আপলোড করার আগে কিন্তু আমাদের আরও কিছু সেটিংস আছে সেগুলো কিন্তু আমরা করে নেব। যেমন এখানে আমরা আসবো, এখানে সেটিংসের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে চ্যানেল, এখানে দেখতে পারবেন যে পারমিশন, এখানে পারমিশনের উপরে ক্লিক করলে এখানে কিছু কিছু আমাদের পারমিশনগুলো করতে হবে। তো এগুলো অ্যাডভান্স সেটিং, তো এগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। এবং এখানে আপলোড ডিফল্ট, এখানে চাইলে আপনি ডিফল্ট কিছু ট্যাগ ইউজ করে রাখতে পারবেন।
এবং এখানে অ্যাডভান্স সেটিংসের উপরে এসেও কিন্তু আপনি কিছু সেটিং করে রাখতে পারেন। তো এখানে যা চ্যানেলের উপরে আসার পরে এখানে আপনি বেসিক ইনফোর জায়গায় এখানে কান্ট্রি রেসিডেন্স দিতে পারেন, এখানে আপনি ইন্ডিয়া দিতে পারেন অথবা বাংলাদেশ দিতে পারেন। আমি ইন্ডিয়া দিব, কারণ বাংলাদেশ থেকে অনেক সময় আমাদের কিন্তু চ্যানেলটি মনিটাইজেশন পায় না। তো আমি যে কারণে কিন্তু এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে ইন্ডিয়া সিলেক্ট করে জাস্ট এখানে সেভের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের মোটামুটি কাজ শেষ। এবার আমরা যদি আপলোড করি, আমরা একটা ভিডিও আপলোড করব। তো জাস্ট এখানে ভিডিও আপলোডের জন্য ভিডিও আপলোডের উপরে ক্লিক করে দেবো। জাস্ট এখানে সিলেক্ট ফাইলের উপরে ক্লিক করব এবং আমার ভিডিওটি যেখানে আছে সেখান থেকে আমি ভিডিওটি নিয়ে আসব। ভিডিওটি নিয়ে আসার পরে জাস্ট এখানে আমি একটা ভিডিও রেডি করে রেখেছি, তো ভিডিওটি আমি এখানে আপলোড করে দিব। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার ভিডিও টাইটেল দিতে হবে। তো আমার ভিডিওটা যে রিলেটেড সেটি হচ্ছে বাংলাদেশের স্কোয়াড নিয়ে, অর্থাৎ টি টোয়েন্টি স্কোয়াড। ভিডিওটি আপলোড করার পরে এখানে কিন্তু আপনার টাইটেলটা বসাতে হবে এবং টাইটেল বসানোর পরে এখানে ডিসক্রিপশন দিবেন, আপনার যে রিলেটেড চ্যানেল সেই রিলেটেড কিছু ডিসক্রিপশন এখানে দিয়ে নেবেন। তো আমার যেহেতু এখন সময় কম, যে কারণে কিন্তু আমরা এখানে জাস্ট যেটি টাইটেল ছিল সেটি ডিসক্রিপশন দিয়েছি এবং এখানে কিন্তু একটা থাম্বনেল আমরা অ্যাড করেছি। করার পরে জাস্ট এখানে নো এটার উপরে একটি ক্লিক করে দেবেন, no it's not made for kids, এটার উপরে ক্লিক করে জাস্ট এখানে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি আপনার কার্ড থাকে তাহলে এখানে দিতে হবে, আর যেহেতু এটা নতুন চ্যানেল এটি এখন নাই, তো যে কারণে এখানে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে চেকিং চলতেছে, তো এটা কপিরাইট কোনো কিছু আছে কিনা এটা কিন্তু চেক হবে। চেক হওয়ার পরে কিন্তু এখানে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু পাবলিকের উপরে ক্লিক করে দিতে হবে। তো পাবলিকের উপরে দেওয়ার পরে এখানে আপনি চাইলে শিডিউল টাইম করে দিতে পারেন, এখানে আপনি টাইম মতো সবকিছু করে করে দিতে পারেন যে কখন আপনি আপলোড করতে যাচ্ছেন, অটোমেটিকলি কিন্তু সেটা কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে চেকের উপরে যখন আমরা ক্লিক করলাম তখন কিন্তু এখানে নো ইস্যু ফাউন্ড, অর্থাৎ আমার কোনো কপিরাইট কোনো কিছু নাই। তো এখানে জাস্ট ভিজিবিলিটির উপরে ক্লিক করে দিতে হবে। নেক্সট নেক্সট দেওয়ার পরে এখানে কিন্তু আমরা পাবলিক করব। এখানে জাস্ট এখানে পাবলিকের উপরে ক্লিক করে এখানে এখানে জাস্ট এখানে পাবলিশের উপরে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের চ্যানেলটি এই ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো এখানে চাইলে আপনি কপি করে নিতে পারেন ভিডিও লিঙ্কটি। তো এখানে ক্লোজ করে দেওয়ার পরে এখানে যদি আমরা এখন কন্টেন্টের উপরে কিন্তু আমাদের এটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমাদের কিন্তু এভাবেই আপলোড করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কিন্তু youtube channel খুলে আপনারা কিন্তু কাজ করতে পারেন। তো আমরা জাস্ট আমাদের চ্যানেলের উপরে যদি এখন যাই, দেখতে পারবেন যে আমাদের চ্যানেলটা কিন্তু এরকম দেখতে হয়েছে। তো এরকম একটি চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন এটি কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এরকম চ্যানেলে কিন্তু ইনকাম ভালো হয়। তো এই চ্যানেলগুলো আপনারা চাইলে ক্রিয়েট করতে পারেন এবং অবশ্যই নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।